এই হচ্ছে আমাদের কামদিয়ার মাহফিলের দ্বিতীয় দিনের আজকের এই দোকানপাটের এই অবস্থা। যেহেতু তো আমরা দোকান খোলা ছিল, তো আজকে চলে আসছে ভিডিও শুট করার জন্য। দেখা পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, এখানে সকাল সকালই দেখা যাচ্ছে আবার বেচা বিক্রি শুরু হচ্ছে। অনেক দোকানপাট যেহেতু বসছে, আজ দেখাচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। আসলে আমাদের কামদিয়ার দ্বিতীয় দিনের মাহফিলে আজকে অনেক দোকানপাটই দেখা পাচ্ছি, সম্পূর্ণ দোকানই খোলা আছে। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। গতকালকে অনেক প্রচুর জিলাপি মিষ্টি এখানে বিক্রি হয়েছে, যে এরা বুঝতে পারেনি এতভাবে বিক্রি হবে। প্রতিটা দোকানদার সবার কাছ থেকে সম্পূর্ণ জিনিস আদায় হয়ে গেছিলো, চিনি গুড় পর্যন্ত কারো ছিল না স্টকে। দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে, দেখেন আবার ভাজাভাজি শুরু হয়ে গেছে। বাসায় একটাও ছিল না, যাদের যাদের যেসব জিনিস পণ্য ছিল সম্পূর্ণ বিক্রয় হয়ে গেছে। দেখছেন, এই হচ্ছে আমাদের কামদিয়া বাজারে উপরে যে দোকানগুলো পাট বসেছিল, এইসব দোকানগুলো ভিডিও শেয়ার করে দিচ্ছি। এই দেখেন, দেখছেন, এইসব দোকান কিন্তু সম্পূর্ণ খোলা ছিল কালকে পর্যন্ত, বুঝছেন? এদের পাশটি কসমেটিকের, এটি আপনাদের পরে ভিডিও শেয়ার করব। আপনাদেরকে দেখাচ্ছি মিঠাই মিষ্টির যে সব দোকানপাটগুলান, সেটা হচ্ছে এদের রোডের সঙ্গে। এই যে দেখাচ্ছি, যেহেতু আজকে একটা মাহফিল, শেষ মাহফিল আজকে, দ্বিতীয় মাহফিল। এই দেখেন, এখানে দেখাচ্ছি অনেক সুন্দর পরিবেশ, দেখছেন? এখানে চটপটি, ফুচকা সহ বিভিন্ন প্রকার জিনিস বিক্রি হচ্ছে। বিশাল আকারে মাহফিল হয় এখানে। অনেক দোকানপাট সমাবেশ দেখতে পাচ্ছি। এখানে আমি খোঁজ নিয়ে দেখছি, এখানে মিঠাই মিষ্টি যেসব ছিল সদাইদের আইডিয়া সব ফেল হয়ে গেছে, সম্পূর্ণ বিক্রয় হয়ে গেছে। দেখছেন, সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে পাক চলতেছে, দেখছেন? সামনে আরও আছে, আপনাদেরকে যদি দেখানো হয় আমাদের মাহফিলটা ঠিক কোথায় হয়। সামনে বড় মসজিদ, জামে মসজিদ। তো সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, সামনের দোকানপাট আরও দেখা পাচ্ছি। আমি হেঁটে হেঁটে যেহেতু আসতেছি, মাহফিলের হচ্ছে এখানে। এই দেখেন, এখানে অনেক দোকানপাট দেখা পাচ্ছি আমরা। এই যেটা হচ্ছে মাহফিল আমাদের বড় মসজিদে। যেহেতু আজকে মাহফিলের দ্বিতীয় দিন, এখন পর্যন্ত দোকানপাট এখানে অনেক দেখা পাচ্ছে। এই যে দেখেন, দেখছেন, এখানে বারো মাখা, দেখছেন? কালকে প্রচুর বিক্রি হয়েছে, তো আজকে মাহফিলের দ্বিতীয় দিন, এখনো দোকানপাট এখানে দেখা যাচ্ছে অনেক। এই যে পাশে আছে দোকান, আরও আছে পাশে দেখাচ্ছি। এই যে দেখছেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। এই হচ্ছে কামদিয়া বাজারের মাহফিলের দ্বিতীয় দিনের অবস্থা।